তাকে চেনেন, তাহলে যদি কেস হয় সেই কেসের জন্য চিন্তা নেই, যদি অসুস্থ হন তার জন্য চিন্তা নেই, কিন্তু লড়াইয়ের জন্য রাস্তাতে বসতে হবে।
দেখুন,
আমরা বলি
পুলিশের কাছে যাননি?
কাকে বলতে যাব? পুলিশের কাছে যে যাওয়া তো আমাদের পক্ষে দুর্ভাগ্যজনক।
পুলিশের কি, পুলিশের ওই তো পুলিশের যে সাইটে যে পুলিশের যে জায়গা, সে জায়গার উপরে মাটি ফেলে ভরাট করে ওই জায়গা দখল করে লোকজনকে গড়িয়ে সব বসে বিক্রি করতেছে জায়গা।
পুলিশ তো পুলিশ হচ্ছে তো মানে মমতার হচ্ছে দলদাস। পুলিশকে কি বলবে? পুলিশ আমাদের কথা শোনে না। কাকে জানতে যাবো? থানায় একটা আপনি ডায়েরি করতে যান, যা করতে যান, শিবুয়ারা সাজার শেখের কাছে আগে যেতে হবে।
থানা কিছু বলতে পারে
আর কি মা এমনি তো মেরেছে, হাঁটতে পারি না। তারপরেও আপনার ধরুন যদি দেড় মাস দু মাস করে কাজ করে পয়সা না দেয়, তাহলে আমরা আর কি করতে পারি?
থানা পর্যন্ত বলতে পারে না যে কেন ভরাট করছো, পরে বিক্রি করছে।
ডাক্তার দেখানোর পয়সা নেই আমাদের, এরকম একটা পরিস্থিতি।
তাহলে সেখানে কি পরিস্থিতি?
এখানে হেলথ সেন্টার।
হ্যাঁ, সেই টুকটাক ওষুধ খেয়ে কোনো রকমে কষ্ট করে ঠিক হতে হয়েছে। আপনি তো মিনাক্ষী দিয়ে।
হ্যাঁ, যদি জমি ফেরতের আন্দোলনে আমরা যদি এখন বসি, আসবেন আমাদের সাথে?
জমি
দেখুন, একটা বিষয় হচ্ছে এই মুহূর্তে মেয়ে, আগের দিন তো শুনেছেন নিশ্চয়ই, মেয়ে ছেলেকে মেরেছে সিংপাড়ায়, একটা না দুটো মেয়ে ছেলেকে মেরেছে, হসপিটাল ভর্তি। এখন এমনি চুয়াল্লিশ চলছে, আর তারপরে যদি আমরা মানে ওয়ারেন্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখন আমরা আন্দোলন করতে গেলাম
বিনা দোষে মানুষগুলোর নামে কেস করেছে বলুন তো, একশো কত জন।
যতজনের কেস থাকবে সব কেসের থেকে একদম বিনা শর্তে মুক্তি হবে আর কেস উইথড্র হবে,
হুম,
না লড়লে, রাস্তায় না নামলে হবে না।
সে দম আমরা দেখাবো। কারো নামে কেস থাকতে দিব না।
তা কবে কি আজকেই?
আজ হলে আজ, কাল হলে কাল, পরশু হলে পরশু,
কিন্তু মানুষকে সংগঠিত হতে হবে তো।
মানুষ একত্রেই আছে।
একসাথে।
আর এখান থেকে আমি কথা দিয়ে গেছিলাম তো লড়বো, ওয়ান ফোর্টি উইথড্র করেছি।
হ্যাঁ হ্যাঁ স্যার, আপনাকে পরে টিভি আমি দেখেছিলাম। হ্যাঁ।
হুম, আপনি এখানটা এখানটা মিনাক্ষি,
হ্যাঁ,
হ্যাঁ আপনাদের খোঁজ নিতেই এসছে। এখন তো কোনো সমস্যা সাচ নেই, তাই তো?
ওই ওই যেটা বলো তো, এটা বলে যে হ্যাঁ জমি আছে, এখনো পাইনি।
তোমাদের কি জমি আছে? জমি ফেরত পেয়েছে? হ্যাঁ, জল খালি করে দিয়েছে,
হ্যাঁ, জল খালি করে দিয়েছি, এখনো জমি পাইনি।
কবে করলো খালি?
খালি এই তো কয়েকদিন হচ্ছে খালি হয়েছে।
খালি করছে,
হুম,
জল খালি করেছে,
জমি নোনা জল ঢুকিয়ে দিয়েছে।
জল পাবলিক কেটে বের করছে
পাবলিক কেটে বার করেছে, পুলিশ বার করে দেয়নি।
না।
ও
আপনারও জমি আছে?
আমার দু বিঘা আছে ওখানে, আর পাশে যেতে পারে।
দু বিঘা তো জল ঢুকিয়ে দিয়েছিল।
আচ্ছা, জলকর করেছে
জল কর দিয়েছে
ওই যেবার জল বাইশ সালে জলকর করেছে তখন টাকা দিয়েছিল আপনাকে ওই এগারোশো টাকা,
কত? এগারোশো দু বিঘা জমিতে।
ছ হাজার টাকা করে লিস।
জমি ফেরত চান?
হ্যাঁ জমি।
আমরা ফেরত পাওয়ার জন্য এখানে আন্দোলন শুরু করলে আমাদের সাথে থাকবেন? খবর কি করে পাবেন যে আমরা এখানে আন্দোলনে বসছি?
হ্যাঁ, আবার দিলে তাও পাবো।
কি করে দেবো খবর?
আমি তো আর ওখান থেকে এসে আপনার কাছে এখানে বসবো না।
আপনাদের মোবাইল নাম্বার নেই?
কোনো নাম্বার, কোনো যোগাযোগ,
মোবাইল নেই তো।
কোনো যোগ
আপনার কাছে তো মোবাইল আছে।
আমাদের কাছে ফোন আছে কিন্তু খারাপ হয়ে গেছে, এখন সব দোকানে পড়ে আছে।
আমরা জমি
আমি তো
নির্ভয়ে দিতে পারেন। যদি আমরা ওখানে জমি ফেরতের জন্য ওখানে যদি
জমি ফেরতের দাবিতে আন্দোলনটা করবো।
না আন্দোলন জমি ফেরতের জন্য আন্দোলন করলেই সবাই লোক চলে আসবে, মানে ফোন করলে সবাইকে সবাইকে জানিয়ে দেবে।
আমরা আন্দোলনে বসি, কাকে ফোন করবো?
না আমাদের সামনে আরো লোকজন আছে তো, ওই কারো ইয়ে আছে, মানে কাউকে জানিয়ে দিলে যে আমরা বসছি আন্দোলনে এসে গেছি, বলার সঙ্গে লোক খবর দিয়ে দিচ্ছে।
মনে করেন যদি আজকালে বসে যাই তো আপনারা আসবেন আমাদের সাথে?
আমাদের রাজ্যের জমি জায়গা নিয়ে এমন করেছে জনসাধারণের খাল, সেই খালটাকে দখল করে নিয়েছে। আমাদের কাছে এমন করলো, জল তুলে দিল, আর এইসব ভিটে বাড়ি সব ডুবে গেছে, আর ঢালাই রাস্তা ছিল ভেঙে এই পাশে আবার মাটি দিয়েছে। আমি ছিল আমাদের এমন করেছে।
দাদা জমি আছে নাকি?
এধারে দেখুন চাষ হয়নি,
জমি কি দখল?
না, জমিন আমার এধারে তো দখল হয়নি, এই সাইডে সব দখল হয়েছে।
হুম
ক বিঘা দখল হয়েছে?
এই সাইডে তো পুরো তো প্রায় সব নিচে। এখন তো জোর জবরদস্ত করে এধারে তো আর হচ্ছে কেউ জলকর করতে রাজি না, কিন্তু ওই সময় এমন একটা পরিস্থিতি যে কেউ মানুষ মুখ খুলতে পারতো না ভয়,
হুম হুম
কথা বললে মারবে, মেরেছে।
যার জন্য ওরা যা খুশি করেছে তাই আর কি। এই এটা ঢালাই রাস্তা ছিল, ভেঙে মানে ঢালাই রাস্তার উপরে জল যখন ঢোকাতো তখন ঢালাই রাস্তা ভেঙে মানে ঢালাই রাস্তার উপর থেকে জল
হুম হুম।
লালু
যেত, সেখান থেকে তারপরে ঢালাই
এটা কত সালে?
এটা
এই সামনের বাড়ি
এই এই রাস্তাটা কখন ভাঙলো?
আট নম্বর কাছের বাড়ি, সামনে খালি আট নম্বর কাছের বাড়ি।
এবার ধরুন যদি আমরা এই জমি ফেরতের আন্দোলনে যদি আমরা এখানে আন্দোলন করি,
স্যার ভালো আছেন? আমি খুঁজে পাচ্ছি না, কথা বলে আমি চিনতে পারছি না সবাইকে, একবার হয়েছে তো। এই লোককে ঠিক আসুন গল্পটা বলে দিন।
আট নম্বর কাছে। আচ্ছা,
এখানে না এরকম রক্ত জমে গেছিল, চাপ চাপ।
মেরেছিল
সেটা কবে?
এটা আজকের প্রায় ধরুন মাস দেড়েক আগে, মাস দুই না না প্রায় দু তিন মাস হচ্ছে, কালী পুজোর পরে মেরেছিল।
ওই টাকা টাকা চাইতে
সেদিন দুর্গা পুজোর অষ্টমীর নবমীর দিন মেরেছিল, অষ্টমী অষ্টমীর দিন মেরেছিল।
পুলিশের
বলেছি যে আমাদের যতজন আইনজীবী আছে, আমি এখানে যতজন আইনজীবী আছে সবাই থাকবো আপনাদের সঙ্গে।
হুম
এইখানকার যে যে অর্ডার বেরিয়েছে হাইকোর্ট থেকে, সেই অর্ডারে ওয়ান ফর্টি ফোর তো ছেড়ে দিন প্যাকেট করেছে, নেটের উপরে ব্যান তুলে দিয়েছে, যেটা গুরুত্বপূর্ণ কথা।
হুম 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 হুম
আমি বলেছি যে পুলিশ, বিডিও, এসডিও এইসব যত আধিকারিক, তারা যে এতদিন ধরে কোনো প্রতিকার না করে অন্যায় করেছে, তার বিরুদ্ধেও তদন্ত করতে হবে, সেই নির্দেশও আছে।
হুম অন্যায়।
তার মানে এই পুলিশের বিরুদ্ধে তদন্ত করব।
দেখুন, কোর্ট নির্দেশ দিয়ে দিয়েছে তদন্ত করার।
হুম
শুধু এই যেসব গুন্ডাদের নাম বলছেন, শিবু হাজরা, শেখ শাহজাহান, উত্তম, এরা শুধু নয়।
শেখ শাহজাহান তো আজকের পাঁচ দিনে আমির গাজীর বাড়ি ছিল,
আমি বলছি যে শুধু তো এরা বদমাশ নয়, এরা বদমাশি করতে পারলো কারণ সরকারি লোকজন ওদের সাথে ছিল বলে।
আমির গাজীর বাড়িতে এসে এনে রাখা হয়।
হ্যাঁ, ওদের
তাহলে কোর্ট বলেছে এইসব সরকারি লোকজনের বিরুদ্ধেও।
দেখুন ম্যাডাম।
কোর্ট বললেই তো হবে না, মানুষ যতক্ষণ না।